আসসালামু আলাইকুম। কক্সবাজার জুড়ে যারা প্রোগ্রামের জন্য এক্সক্লুসিভ কিছু ভিআইপি হল রুম খুঁজছেন কর্পোরেট লেভেলের জন্য, তাদের জন্য আমাদের আজকের এই ভিডিওটি। আমরা এই যে একটা প্রোগ্রামের জন্য হল রেডি করছি, এটা হচ্ছে আমাদের হলের ইন্টেরিয়র। সেটা হচ্ছে কক্সবাজার সুগন্ধা পয়েন্টের মুখে। আমরা এখানে 110 জনের মতো সেট আপ করতে পারি। এখানে 110 জন, এটা টোটাল হলটা সিভিউ। আমরা যদি এই পর্দাটা খুলে দিই, এখান থেকে আপনি বিচের পাড়ে যেতে পারবেন এবং সরাসরি আপনি বিচটা দেখতে পারবেন। আর এখান থেকে যদি আমরা আপনাকে স্টেজটা দেখাই, আমরা যদি এই মুহূর্তে ঠিক করছি, আমি আপনাকে স্টেজটা দেখাই। এ হচ্ছে আমাদের স্টেজ। একটা কোয়ালিটিফুল হল রুমের জন্য যেটা দরকার সেটা হচ্ছে একটা মাল্টিমিডিয়া প্রজেক্টর, সেটা রয়েছে এবং প্রজেক্টর আলাদা স্ট্যান্ড রয়েছে। আমাদের 11 ফিট বাই 7 ফিটের একটা ব্যানার লাগানোর মতো ব্যাকগ্রাউন্ড রয়েছে। এছাড়া আমাদের সাউন্ড সিস্টেম রয়েছে, আমাদের এখানে হোয়াইট বোর্ড রয়েছে এবং ফোডিয়াম রয়েছে। যদি আপনার প্রয়োজন হয় আপনি ফোডিয়াম ইউজ করতে পারেন। টোটালি যদি আমরা আপনাকে হল রুমটা দেখাই, এ হচ্ছে হল রুমের স্টেজ থেকে টোটালি ব্যাকগ্রাউন্ডটা, টোটালি অডিয়েন্স যেখানে বসবে, এ হচ্ছে হল রুম। আরও যেই সুবিধাটা আমাদের এখানে রয়েছে সেটা হচ্ছে যে আপনাকে একটু দেখাই, সেটা হচ্ছে যে আমাদের সামনে যে জায়গা অর্থাৎ ওয়াশরুম, এ হচ্ছে আমাদের ওয়াশরুমটা। আমাদের এটা ওয়াশরুম, এখানে তিনটা ওয়াশরুম রয়েছে। এই ছিল আমাদের হল রুমের টোটাল ভিডিও। যে যেখান থেকে দেখছেন আপনার হল রুম বুকিং এর জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।